একজন গাছপ্রেমী হওয়া সত্ত্বেও আমি গাছ আনতে পারি না। নার্সারিতে যাই, সুন্দর সুন্দর গাছ দেখি আর তাকিয়ে থাকি, কিন্তু কিনে আনতে পারি না। তার কারণ হচ্ছে আমার কোনো বেলকুনি নেই আমার বাসায়। তাই আমি ইচ্ছা থাকা সত্ত্বেও গাছ কিনে আনতে পারি না। তো আমি যেটা করি, আমি আমার শখ পূরণের জন্য আমি ইনডোর প্ল্যান্ট নিয়ে আসি। প্রায় আমি ইনডোর প্ল্যান্ট আনি, যতটুকু চেষ্টা করি আমার রুমটাকে একটু সবুজ রাখার, সতেজ রাখার। তো আমি সেদিনও একটা গাছ নিয়ে এসেছি লাকি ব্যাম্বু নার্সারি থেকে। অন্যান্য গাছগুলো আমার দিকে তাকিয়েছিল, কিন্তু আফসোস আমি আনতে পারিনি তাদেরকে। তো আমি লাকি ব্যাম্বুকেই নিয়ে এসেছি। তবে আমি কিন্তু সেদিন এনে সেদিনই গাছটাকে কোনো টবে লাগাইনি। তিন থেকে চার দিন আমি আমার রুমে সেই অবস্থাতেই গাছটাকে রেখে দিয়েছিলাম। তার কারণ আপনারাও এই কাজটা করতে পারেন। আমি শুনেছিলাম যে এই ইনডোর প্ল্যান্টগুলো যদি আমরা বাসায় এনে সেভাবে তিন চার দিন রেখে দিই, তাহলে তারা আমাদের যে এনভায়রনমেন্ট, এই পরিবেশের সঙ্গেই নিজেকে খাপ খাইয়ে নেয়। তাই হঠাৎ করেই টবে না দিয়ে আগে চারাটা বাসায় ওভাবে কয়েক কিছুদিন রেখে দিন। তো এই যে আমি এখন মাটিটা রেডি করে নিচ্ছি, এরপর আমি গাছটা এখন লাগিয়ে নিব এখানে। তো লাকি ব্যাম্বুটা আসলে কি? কাণ্ড পাতা দেখে প্রাথমিকভাবে এটাকে বাঁশ মনে করাই স্বাভাবিক। বাড়িতে রাখতেও এ ধরনের গাছের কোনো জুড়ি নেই, কিন্তু আদতে এগুলি বাঁশ বা ব্যাম্বু ট্রি নয়, এগুলো হচ্ছে ড্রেসেনা। চলতি কথা লাকি ব্যাম্বুও বলে। সাধারণত অত্যন্ত কম যত্নতেই ভালো থাকে লাকি ব্যাম্বু। আচ্ছা, কিভাবে নিব লাকি ব্যাম্বুর যত্ন? লাকি ব্যাম্বুর জন্য প্রয়োজন অল্প আলো, কম থেকে মাঝারি আলোয় ভালো থাকে এই গাছ। তাই বারান্দায়, জানালার কাছে যেখানে সরাসরি সূর্যের আলো এসে পড়ে সেখানে গাছ রাখা বাঞ্ছনীয় নয়। সাধারণত বাড়িতে টবের মধ্যে পানি ঢেলেই লাকি ব্যাম্বু রাখা হয়, সেক্ষেত্রে পানির দিকেও খেয়াল রাখবেন। যদি পানি কালচে হয়ে যায় কিংবা তাতে কিছু ভাসমান অবস্থায় থাকে তাহলে অবশ্যই পানি বদলাবেন। অনেক সময় লাকি ব্যাম্বুর পানিতে অ্যালগি জন্মায়, তাই শুধু অ্যালগি না, টবটাও ভালো করে ধুয়ে নেবেন। তাছাড়া অনেক সময় গাছের পাতা ডগা হলদেটে হতে শুরু করে, পাতা শুকিয়ে যাওয়া, নুয়ে পড়ার লক্ষণও দেখা যায়। আসলে পানিতে অতিরিক্ত লবণ কিংবা আয়রনের মাত্রা থাকলে এ ধরনের সমস্যা তৈরি হয়। তাই যেমন নিয়মিত পানি পরিষ্কার করা দরকার, তেমনি পানির পরিবর্তনের প্রতিশ্রুতি পানিও ব্যবহার করতে পারেন। হলদেটে পাতার অংশ কেটে ছেঁটে ফেলতে পারেন। পানির পাশাপাশি মাটিতেও অনেকেই গাছ পাতেন, তো সেক্ষেত্রে জল জল বা পানি দেওয়ার সময় খেয়াল রাখবেন মাটি যেন পানিতে একেবারে ভেজা না থাকে। মাটির উপরিভাগ শুকিয়ে এলে তবেই পানি দিবেন। দেরি না করে পড়ার টেবিল, খাওয়ার ঘর কিংবা সেন্টার টেবিলে লাকি ব্যাম্বু রাখুন, দেখবেন ঘর একদম সবুজ ও সতেজ হয়ে যাবে। আর এই তো আমার গাছগুলো এখন আমি রেখে দিব যার যার জায়গায়। এই কচু পাতার মতো দেখতে গাছটাকে আমি আমার জানালায় রেখেছিলাম।